ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত চর্চায় উল্লেখযোগ্য তরুণ মুখ হিসেবে Bharat Ratna doctor M S Subbulakshmi fellowship পেলেন নদিয়ার তাহেরপুরের মেয়ে বনানী দাস।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
অনেক খারাপ লাগার মধ্যে যেন একটু ভালো লাগা খবর। বনানী দাস বিএ প্রথম বর্ষের ছাত্রী। বাবা পলাশ দাস একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত, মা বিউটি দাস গৃহবধূ। আর পাঁচটা সাধারণ বাঙালির মতোই তাদের যাপন। কিন্তু বাবা চেয়েছিলেন তার মধ্যেও মেয়েকে কিছুটা আলাদা করে মানুষ করতে। তাই ছোটবেলায় স্কুলে ভর্তি করার পর চাইছিলেন মেয়েকে এমন একটা বাজনা শেখাতে যা সচরাচর অন্য কেউ বাজায় না। সেরকম খোঁজ করতে করতেই যোগাযোগ হয় শান্তিপুরের সুবীর মুখোপাধ্যায়ের সঙ্গে। সুবীর মূলত তবলা শিল্পী, পণ্ডিত শঙ্কর ঘোষের ছাত্র ছিলেন, কিন্তু যন্ত্রসঙ্গীতের বিভিন্ন ক্ষেত্রে তার অবাধ বিচরণ, বিশেষত সন্তুর বাদনে পারদর্শী তিনি। আকাশবাণীর নিয়মিত শিল্পীও, নিজে হাতেই বানান সন্তুর। তাহেরপুর আই ব্লকের বাসিন্দা পলাশবাবু তার মেয়ের মাত্র ছ বছর বয়সে বনানীকে ভর্তি করে দেন সুবীরের কাছে। সেই থেকে বারো বছর ধরে তার কাছেই গভীর সাধনায় সন্তুরেই জীবনের সুর খুঁজে পেয়েছেন বনানী। দৈনিক চার পাঁচ ঘন্টা ধরে গভীর অনুশীলন করেন বনানী। তার হাতের বাজনা এতটাই মিষ্টি যে শুনলে মন ভালো হয়ে যায়। তবে শুধু শাস্ত্রীয় সঙ্গীতের এই দিকেই নয়, পাশাপাশি লেখাপড়াতেও যথেষ্ট ভালো সে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হওয়ার পর বর্তমানে বনানী ইংরেজিতে অনার্স নিয়ে বিএতে ভর্তি হয়েছেন। পড়াশোনার পাশাপাশি সমান্তরালভাবে চলে তার সন্তুর প্রশিক্ষণ ও অনুশীলন।
আবার তার ফাঁকে কলকাতা সহ বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে একক সন্তুর বাদনের অনুষ্ঠানও করেন বনানী। এভাবেই তার সন্তুর বাদন নজরে চলে আসে মুম্বাইয়ের শ্রী ষণ্মুখানন্দ এইচ টি পারেখ ফাউন্ডেশনের এক্সপার্ট কমিটির। তাদের সুপারিশেই এবার ভারতরত্ন ডক্টর এম এস শুভলক্ষ্মী ফেলোশিপের জন্য নির্বাচিত হন বনানী। বনানী ছাড়াও পশ্চিমবঙ্গ থেকে আরও দুজন এই ফেলোশিপের জন্য নির্বাচিত হয়েছেন। এরা হলেন সরোদে কৌস্তভ রায় এবং কণ্ঠসঙ্গীতে ওস্তাদ রশিদ খানের পুত্র আরমান খান। চোদ্দোই সেপ্টেম্বর মুম্বাইয়ের ষণ্মুখানন্দ অডিটোরিয়ামে তাদের হাতে এই পুরস্কার তুলে দেন প্রবাদ প্রতিম বংশীবাদক পদ্মবিভূষণ পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়া। ফেলোশিপ হিসেবে প্রত্যেককে তিন বছরের জন্য এক লক্ষ টাকা করে মোট তিন লক্ষ টাকা দেওয়া হবে। এদিন তাদের হাতে এক লক্ষ টাকা করে চেক ও অন্যান্য স্মারক উপহার তুলে দেওয়া হয়। এই ফেলোশিপ পেয়ে অভিভূত বনানী বলছে, চেষ্টা করব এই সম্মানের যোগ্য মর্যাদা দিতে।
তোমার এই সন্তুর বাজানোর প্রতি আগ্রহটা কিভাবে হলো একটু বলো।
বাবার ইচ্ছাতেই আমি এসেছিলাম।
হ্যাঁ, বাবা কি সন্তুরের জন্যই যোগাযোগ করেছিলেন নাকি অন্য কোনো?
হ্যাঁ হ্যাঁ, সন্তুর।
এই স্যারের সঙ্গে যোগাযোগ কিভাবে হলো?
প্রশান্ত কাকুর সাথে বাবা কথা বলেছিলেন।
তবলার স্যার। কতদিন শিখছো তুমি?
আমার বারো বছর।
বারো বছর শিখছো। এর আগে আর কোনো কম্পিটিশনে অংশ নিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় বলো একটু।
ভারত সংস্কৃতি উৎসব কম্পিটিশান, কলা উৎসব, আরও অনেক কম্পিটিশান আছে, ছন্দায়নের কম্পিটিশান।
আর সোলো প্রোগ্রাম আগে করেছো?
হ্যাঁ,
কত জায়গায় করেছো?
অনেক কটা জায়গায় করেছি।
কিভাবে করলে সেটা যদি।
এটার জন্য বাজনা সেরকম নয়, ওনারা আমার প্রোগ্রাম দেখেছিলেন, নিউজ পেপার কাটিং দেখেছিলেন,
আচ্ছা
পণ্ডিতজিদের রেকমেন্ডেশন লেটার, এসব থেকেই।
আচ্ছা, কবে গেলে তুমি?
তেরো তারিখ, তেরোই সেপ্টেম্বর, মুম্বাই,
কোথায় হলো অনুষ্ঠানটা? মুম্বাইয়ে কোথায়?
শানমুখানন্দা অডিটোরিয়াম।
আচ্ছা, ওখানে তো প্রচুর দিকপাল মানুষরা উপস্থিত ছিলেন। কাদের কাদের মুখোমুখি হলো তোমার সৌভাগ্য হলো তাদের কাদের সঙ্গে যোগাযোগ?
প্রথমত পণ্ডিত হরিপ্রসাদ চৌরাশিয়াজি, আরও ওখানকার অনেকেই ছিলেন।
তুমি ওখানে কোনো বাজনা শোনাতে পেরেছো? তোমার
না, ওখানে বাজনা শোনানোর ছিল না।
কোনো স্কোপ ছিল না।
হ্যাঁ,
ওখানে কি কি পেলে তুমি? তোমাকে পুরস্কার হিসেবে কি দেওয়া হলো?
ওখানে ফেলোশিপে এই সার্টিফিকেট, আর ফেলোশিপে এক লাখ টাকা, মোট তিন লাখ টাকা তিন বছরে,
হুম হুম
এক বছর করে দেবেন।
হুম।
সার্টিফিকেট দিয়েছে?
সার্টিফিকেট, তারপরে আরও অনেক কিছু দিয়েছেন।
দৈনিক প্র্যাকটিসটা কতক্ষণ করো?
আমার দুবেলা মিলিয়ে চার থেকে পাঁচ ঘন্টা হয়।
এই যে পড়াশোনা, মেন স্ট্রিমের যে পড়াশোনা, তার পাশাপাশি এইটা, এই দুটো অ্যাডজাস্ট করো কিভাবে?
হয়ে যায়।
তার মা বিউটি দাস মেয়ের এই কৃতিত্বের পুরোটাই দিতে চান তার গুরু সুবীর মুখোপাধ্যায়কে। বিউটি বলেন, স্যার ওকে যেভাবে হাতে ধরে শেখান এবং ওকে গাইড করেন তার কোনো বিকল্প নেই। স্যারের জন্যই আজ মেয়ের এই শিক্ষা ও সম্মান। পাশাপাশি বনানীর বাবার ইচ্ছা, চেষ্টা ও পরিশ্রমের কথাও তুলে ধরেন তিনি।
ও যতটা আগিয়েছে তার পিছনে ওর স্যার মানে মানে স্যারের অসম্ভব কৃতিত্ব আছে।
হুম।
ওর বাবা তো মানে করেই, কিন্তু মানে স্যার যেভাবে সাপোর্ট করে মানে সেটা আমরা ভাষায় বোঝাতে পারবো না।
হুম। হঠাৎ করে এই আনকমন জিনিসটার প্রতি আগ্রহ বা অনুরাগ কিভাবে হলো?
সত্যি কথা বলতে কি, আমার আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছি যে আর পাঁচটা বাচ্চাদের মতন নাচ গান এইসব কিছু শেখাবো আমি, সে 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 হিসেব করে আমিও নাচেও দিয়েছিলাম, কিন্তু ওর বাবার কোনো দিনই পছন্দ ছিল না।
সেটাই।
ওর বাবার ইচ্ছে ইচ্ছে ছিল মানে ক্লাসিক্যালের দিকে যাওয়ার, যার জন্য ওকে এই মানে সবার সঙ্গে যোগাযোগ করে তারপরে এই স্যারের খোঁজ খবর নিয়ে ওকে এখানে মানে এই যন্ত্রটা দিল আর কি।
এই যে তাহেরপুর, শান্তিপুর আপনাদের নিয়ে আসতে হয়, আপনার যে বাড়ির কাজকর্ম ফেলে কোনো অসুবিধা হয় না?
না না, আমার এখন সেরকম আমি মানিয়ে নিয়েছি, আমার কষ্ট হয় না। আমার থেকে ওর বাবাই বেশি নিয়ে আসা করে, কোনো প্রোগ্রাম থাকলে স্যার হেল্প করে, আমাদের কোনো অসুবিধা হয় না।
ও তো বলছে, মেয়ে বলছে এটাতে যথেষ্ট সময় দেয়, দৈনিক প্রায় চার পাঁচ ঘন্টা এটার পেছনে সময় দেয়। এর পাশাপাশি পড়ার ক্ষেত্রে কোনো অসুবিধা মনে করেন?
না, সেরকম অসুবিধা মনে করেন না। এখন ও মোটামুটি এইচ এইচএস মাধ্যমিক মোটামুটি ভালোই রেজাল্ট করেছে, এবার ও ওরটা ব্যালেন্স করে নেয়।
আর তার গুরু সুবীর মুখোপাধ্যায় বলছেন, শুধু শেখালেই তো হয় না, এগিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে। বনানীর বাবা এ ব্যাপারে প্রচণ্ড রকম পরিশ্রম করেন, খোঁজ খবর রাখেন, বিভিন্ন জায়গায় নিয়ে যান। সুবীর জানান, বনানী তাহেরপুর থেকে শিখতে আসে, কিন্তু কোনোদিন তার কাছে শিখতে আসা কামাই হয়নি। হয় বাবা নয় ওর মা ওকে নিয়ে ঠিক চলে আসেন সময় মতো।
বনানীকে ছাত্রী হিসেবে পেলেন কবে?
ও এসছিল ক্লাস ফোরে পড়ে তখন, একদম ছোট্ট।
তারপর থেকে
কি শেখার জন্য এসেছিল?
সন্তুর শেখার জন্য এসেছিল।
সন্তুর শেখার জন্যে। আপনি তো নিজেই সন্তুর তৈরি করেন।
হ্যাঁ, আমি ওকে প্রথমেই সন্তুর, আমার তৈরি সন্তুর দিয়েই ও শুরু করেছে।
আচ্ছা,
তো তারপর থেকে আজও ওই সন্তুরই বাজাচ্ছে।
ছাত্রী হিসেবে কেমন?
ভীষণ ভালো, শিখিয়ে খুব মজা। বনানী ছোট থেকেই যেমন পড়াশুনো ভালো এবং তার সঙ্গে বাজনাটাও একবার বললে আর দ্বিতীয়বার বলতে হয় না।
ইতিমধ্যে তো বনানী বলছিল যে ও বিভিন্ন জায়গায় সোলো প্রোগ্রামও করেছে, সেই সব প্রোগ্রামের সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
প্রচুর কম্পিটিশান করেছে এবং পারফর্ম করেছে বিভিন্ন জায়গায়। সিসিআরটির ন্যাশনাল স্কলারশিপ পেয়েছে ও, তো তারপরে এটা তো পেলো। এরকম প্রচুর প্রাইজ ওর এর মধ্যে এই বয়সে পেয়েছে ও। তার সঙ্গে পড়াশোনাটাও ঠিকঠাকভাবে। আর সব থেকে বড় কথা কি, শুধু শেখালেই তো হয় না, যেটা হচ্ছে এগিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে। এই বনানীর বাবা মানে পলাশ, পলাশ আর কি প্রচণ্ড পরিমাণে মেয়ের জন্য এই ব্যাপারগুলো খোঁজ খবর রাখে এবং নিয়ে গিয়ে এই জায়গায় পৌঁছানো, এটা একটা কিন্তু বিরাট ব্যাপার। হুম।
নিশ্চয়ই।
আর প্রথম থেকেই আমি দেখেছি ওই তাহেরপুর থেকে ও মানে শিখতে আসা বন্ধ এটা কোনোদিন হয়নি। হুম। এবং ওর মা এই সন্তুর, ও তখন ছোট, কাঁধে এখনও কাঁধে করে নিয়ে সন্তুর নিয়ে, হ্যাঁ, মা আসে। রোববার থাকলেও বাবা তো আসে। হুম। এই যে ব্যাপারটা, এটা কিন্তু অনেকখানি।
সেই মেয়ে ভারতরত্ন এম এস শুভলক্ষ্মী ফেলোশিপের জন্য নির্বাচিত হওয়ায় স্রষ্টার চেয়ে সৃষ্টির গর্বই যেন বেশি অনুভব করছেন গুরু। গর্ব আমাদেরও। এগিয়ে চলো বনানী। সবশেষে এক ঝলক গুরু শিষ্যার যুগলবন্দি।
Pratichhabi সংবাদ।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight.
Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.